বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অবস্থান করতেছি রাজশাহী জেলার চারঘাট থানার অন্তর্গত মুংলি গ্রাম। এই গ্রামেই আপনাদের সকলের পরিচিত জনাব ফাইনাল সাহেবের বাসা। তো তিনার বাসায় খুব সুন্দর সুন্দর জাতমানের আজকে মোট সাত পিস গরুর একটা প্যাকেজ তিনি রেখেছেন। তো এখানে কি কি জাতমানের গরু আছে এবং কেমন কি দাম দর রাখবে সকল কিছু বিস্তারিত জানবো। তো জানার আগে চলুন দেখি আজকের কালেকশন। মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথম একটা কালেকশন দেখতে পাচ্ছি,
এটা হলো জাতে হলো ক্রস ব্রাহমা।
ক্রস ব্রাহমা। মাশাআল্লাহ, দর্শক বন্ধুরা, একটা গরুর কতটা জাত মানে সেরা একটা কালেকশন সিরিয়ালের প্রথমে রেখেছেন, যাতে একটা ক্রস ব্রাহমা কালেকশন। এর কালারটা দেখবেন দর্শক বন্ধুরা, ক্রস বাহামার যে অরিজিনাল কালার সেটাই কিন্তু এর মধ্যে বিদ্যমান আছে এবং
গরুটের গরুটের মাথাটা দেখান একটু ভালো করে। গরুটার মাথাটা হলো বাটের মতো সাইজ এবং চূড়া মাথা, বডি স্ট্রাকচারটা একটু ভালো করে দেখায়নি।
মানে অরিজিনাল।
ক্রস বাহামার যে বৈশিষ্ট্য সেটা এর মাঝে বিদ্যমান আছে কি নাই সেটা এ পাশে আছেন, এসে একটু ভালো করে দর্শক ভাই বন্ধুদেরকে দেখান।
এই পাশ থেকে ভালো করে দেখবেন দর্শক বন্ধুরা, এই পাশ থেকে আরো ভালোভাবে বোঝা যাচ্ছে গলা কম্বল, নাভি এবং এর কালারটা একদম ক্রস বাহামার যে অরিজিনাল কালার সেটাই কিন্তু আমরা আজকে পেয়েছি। তো এর আগেও আমরা ক্রস ব্রাহমা দেখেছি, সেগুলো ছিল লাল কালারের, কিন্তু এটা আসলে অরিজিনাল যে ক্রস বাহামার কালার আমরা টিভিতে এবং বিভিন্ন জায়গায় দেখি, ইউটিউবে দেখি, সেটাই কিন্তু আজকে আমরা আমাদের কালেকশনে একটা পেয়েছি।
জি,
তো সিরিয়ালে প্রথম কালেকশনটা দেখলাম যাতে একটা ক্রস ব্রাহমা। এবারে পরবর্তীতে আমরা দুই নাম্বারে চলে যাই, একটু সরাই দেন। মাশাআল্লাহ, টকটকে লাল কালারের একটা গরু।
এটা এটা হলো হান্ড্রেড বিডের শাহিওয়াল। গরুটার হাইটটা একটু ভালো করে দেখায়েন, পাশনের শেপটা একটু দেখান ভালো করে।
পেছনের শেপটা একটু দেখাই দর্শক বন্ধুরা,
গরুর মাঝে গরুর গেট আপ না থাকলে আমি কখনো গরু কালেকশন করিনি, সেটা দর্শক ভাই বন্ধুদেরকে আগেও বলে থাকি, আজও বলছি, একটু ভালো করে দেখান।
যে মাজা স্ট্রাকচারটা দেখবেন এবং এর নাভি কম্বলটা দেখবেন দর্শক বন্ধুরা। গরুটা সামনে থেকে পেছনে কতটা একটা বিগ বোল্ডার গরু আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। সিরিয়ালের দুই নাম্বার কালেকশনটা আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি, যাতে একটা শাহিওয়াল ব্রিডের কালেকশন ছিল। এবারে পরবর্তীতে আমরা তিন নাম্বার কালেকশনে চলে যাব।
এটা হলো পাকিস্তানি ব্রিডের পাকিস্তানি শাহিওয়াল।
মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, এক্সক্লুসিভ সব কালেকশন একটার পর একটা। প্রথমে দেখলাম একটা ক্রস ব্রাহমা, তারপরে দেখলাম হান্ড্রেড ব্রিডের একটা শাহিওয়াল, এবারে একটা পাকিস্তানি ব্রিডের পাকিস্তানি শাহিওয়াল।
গলাটা দেখেন শাহিওয়াল।
দর্শক বন্ধুরা, গরুটার নাভি কম্বল, চূড়া মাথা, বডি স্ট্রাকচার এবং বিশেষ করে কালারটা মাশাআল্লাহ। তো আইনাল সাহেব, আপনি যে গরুগুলা দেখাচ্ছেন এগুলা কি একই জায়গা থেকে কালেকশন করছেন?
জি জি না, একই জায়গা থেকে এত মানের গরু কখনো কালেকশন করা যায় না আর পাওয়া যায় না। আমি বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে এক পিস দুই পিস করে কালেকশন করি।
জি, সিরিয়ালের তিন নাম্বার পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল গরুটা আমরা দেখলাম। এবারে পরবর্তীতে আমরা চার নাম্বার গরুতে চলে যাই।
এটা হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল।
মাশাআল্লাহ, হান্ড্রেড ব্রিডের শাহিওয়ালের যে বৈশিষ্ট্য, এর নাভি কম্বল, চূড়া মাথা এবং
গরুটার কালার কম্বিনেশনটা একটু ভিন্নতা আছে, গরুটা একটু ভালো করে দেখাই।
যে কালার কম্বিনেশন একটু ভিন্নতা বলছেন, মানে সামনের দিকে লাল, সাদা একটা ইয়ে আছে, মানে এটা যখন বিগ বোল্ডার, হ্যাঁ এটা যখন বিগ বোল্ডার হবে, বড় হবে, তখন কিন্তু এই কালারটা আরও সুন্দর লাগবে।
মানে ঘিয়া কালার, ঘিয়া কালার যাকে বলে। জি জি,
তো সিরিয়ালের চার নাম্বার কালেকশন একটা শাহিওয়াল বিডের গরু ছিল। গরুটার মাজা স্ট্রাকচার এবং পাওগুলা মাশাআল্লাহ কতটা মোটা দেখবেন দর্শক বন্ধুরা, আর নেজেল গোফালিটা দেখবেন কতটা বেশি, কতটা সুন্দর একটা কালেকশন। তো সিরিয়ালের চার নাম্বার দেখলাম, এবারে পরবর্তীতে আমরা পাঁচ নাম্বার গরুতে চলে যাই।
এটাও হান্ড্রেড বিটের শাহিওয়াল।
এটাও একটা হান্ড্রেড বিডের শাহিওয়াল দর্শক বন্ধুরা, হান্ড্রেড বিডের,
গরুর গেট আপটা একটু ভালো করে দেখান, এ পাশে ও পাশে দু পাশে থেকে একটু ভালো করে দেখান, পাশনের শেপটা দেখান এবং চোড়া মাথা বডি স্ট্রাকচারটাও একটু ভালো করে দেখান।
জি জি কতটা সুন্দর একটা কালেকশন দর্শক বন্ধুরা, সিরিয়ালের পাঁচ নাম্বার কালেকশন। এটাও তো শাহিওয়াল বিডের গরু, হান্ড্রেড বিডের শাহিওয়াল দর্শক বন্ধুরা।
এটাও শাহিওয়াল, হান্ড্রেড বিটের শাহিওয়াল,
গরুটার নাভি কম্বল এবং চূড়া মাথা, বডি স্ট্রাকচার এবং কালার কম্বিনেশনটা দেখবেন কতটা সুন্দর। তো সিরিয়ালের পাঁচ নাম্বার কালেকশনটা আমরা দেখলাম, এবারে পরবর্তীতে আমরা ছয় নাম্বার কালেকশনে চলে যাই।
এটাও হান্ড্রেড বিটের শাহিওয়াল।
মাশাআল্লাহ, এটারও নাভি কম্বলটা দেখবেন দর্শক বন্ধুরা এবং হাইটটা দেখবেন।
ওটার হাইটটা দেখান যে কত, এখনই হাইট কত, ছেচল্লিশ সাতচল্লিশ ইঞ্চি কিন্তু হাইট আছে।
এখনই এখনই কতটা হাইট এবং পাও থেকে গোটাটাই আমি আপনাদেরকে দেখাই, সামনে পেছনে, এবং গরুটার মাজা স্ট্রাকচারটাও দেখাই। দর্শক বন্ধুরা, সিরিয়ালের ছয় নম্বর কালেকশনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাও তো একটা হান্ড্রেড বিডের শাহিওয়াল।
জি,
তো সিরিয়ালের ছয় নম্বর কালেকশন দেখলাম, এবারে পরবর্তীতে শেষ যে চমৎকার একটি কালেকশন আছে,
আমি আগেও বলি আজও বলছি যে গরুর মাঝে যদি গরুর গেট আপ না থাকে তো সেই গরু আমি কখনো কালেকশন করিনি। আর বিশেষ করে আমার যে প্যাকেজ, এই প্যাকেজের মধ্যে কিন্তু এক্সক্লুসিভ কালেকশন অবশ্যই থাকে, আজকেও আছে, সেটা আমার দর্শক ভাই বন্ধু দেখলে বুঝতে পারবে যে আইনাল সাহেবের কালেকশনে এক্সক্লুসিভ থাকে।
জি সিরিয়ালে সিরিয়ালে একটার পর একটা ধামাকাদার কালেকশনই কিন্তু আজকের সব কালেকশন। তো এটা কি জাত?
এটাও হান্ড্রেড মিটার শাহিওয়াল।
এটাও হান্ড্রেড বিডের শাহিওয়াল দর্শক বন্ধুরা। গরুটার নাভি কম্বল, চূড়া মাথা, বডি স্ট্রাকচার দেখলে বুঝতে পারবেন যে কতটা পার্সেন্টেজ আছে দর্শক বন্ধুরা।
পশমের শেপটা একটু দেখান ভালো করে, পশমের শেপটা।
পেছনের শেপটা একটু দেখায় আপনাদেরকে, মাশাআল্লাহ সামনে থেকে পেছনে দেখার মতো একটা কালেকশন ছিল। সিরিয়ালের সাত নাম্বার কালেকশন আমরা দেখলাম। আইনাল সাহেব, এক পিস এক পিস করে সাত পিসের যে প্যাকেজ আমরা প্রত্যেকটা গরুই সিঙ্গেলে দেখলাম, জাতমানের কথা আপনি বললেন।
জি জি, তো আজকের আজকের যে সাত পিসের প্যাকেজ, আমি এই প্যাকেজটা এক পিস এক পিস করে গরু দেখালাম এবং জাতমানের কথা বললাম।
তো এখানে
আইনাল সাহেবের কালেকশনে এক্সক্লুসিভ কালেকশন থাকে, সে কালেকশনও আছে। আজকের গরু কালেকশন আছে। প্রথমে আমি যে গরুটা দেখাইছি এটা হলো ক্রস ব্রাহমা, তারপরে একটা দেখাইছি পাকিস্তানি ব্রিডের পাকিস্তানি শাহিওয়াল, ওটাও কিন্তু হান্ড্রেড ব্রিডের, বাকিগুলাও কিন্তু হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল।
জি জি জি
তো আজকের এই প্যাকেজের সাত পিস প্যাকেজের ধামাকা অফার পার পিস পঁচানব্বই হাজার করে।
পার পিস পঁচানব্বই হাজার টাকা। দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন যে কতটা জাতমানের কালেকশন আপনারা প্রথমেই দেখলেন, এবং পার পিস পঁচানব্বই হাজার, এটা হলো আজকের লটের per piece collect per piece মূল্য, মানে একই সঙ্গে নিলে পঁচানব্বই হাজার।
জি, পঁচানব্বই হাজার
এবং কোনো দর্শক ভাই বন্ধুর যদি সিঙ্গেলে এক পিস দুই পিস পছন্দ করে নিতে চায়, সেক্ষেত্রে কি দেওয়া যাবে?
না, সেক্ষেত্রে আমরা বিক্রি হয়তো করতে পারি। আগে আমরা প্রথমত প্যাকেজ আকারেই দেখাই এবং প্যাকেজ আকারে দরদাম করি।
জি,
প্যাকেজ আকারে যদি কখনো কোনো সময় না হয়, সেই ক্ষেত্রে গা আমরা এক পিস দুই পিস কাটি বিক্রি করার চেষ্টা।
মানে প্রথমেই প্রথমে লটটা নষ্ট করেন না।
জি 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 না
তো এখানে যে লটে মূল্যটা দিলেন সেক্ষেত্রে কি কিছুটা সম্মানের সুযোগ আছে?
না দর্শক দর্শক ভাই বন্ধু অবশ্যই, কারণ স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আলোচনা সাপেক্ষে দাম দর করতে পারবে। সেক্ষেত্রেও কিন্তু কিছু সম্মানের ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
তো আজকে আর ভিডিও দীর্ঘায়িত করব না, স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকলো। দর্শক বন্ধুরা গরু নিতে অবশ্যই যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।